তো বন্ধুরা আমাদের এইটা খোলা হয়ে গেল, খোলার পর আর একটা রুম আছে পাশে, ওইটা খুলবো। চলো খোলা যাক, আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। চলো বন্ধুরা আমরা স্ট্যান্ড খুলতে চালু করে দিয়েছি। এই নাটগুলো দেখতে পাচ্ছি, এই নাটগুলো খুলতে হবে, নাহলে স্ট্যান্ডটা বেরোবে না লুজ হয়ে। তারপরে একটা স্ট্যান্ড নেওয়ার পরে সিটগুলো দেখতে পাচ্ছ, সিটগুলো একটা একটা করে বার করবো। চলো বার করা যাক। আমাদের অলরেডি তিনটে স্প্যান খোলা হয়ে গেলো, আর একটা স্প্যান আছে, আর খুলে নেওয়ার পর তারপর ভাড়া খুলতে দেবো। তারপর সব খোলা হয়ে গেলো, তারপর গাড়িতে লোড করবো। জানলা দিয়ে একবার দেখি দেখি গাড়িটা লোড করছে একজনা, ওই তো একজনা তুলছে গাড়িতে। চলো লোড করা যাক, খোলাও যাক। খোলা কমপ্লিট। তারপরে এখানে একটা ছোট্ট একটা স্ল্যাব মারছে রান্নাঘরে, দেখো ভিডিওটা। আর বাইরে আমাদের গাড়ি লোড করছে, ওই দেখো। একটু কিছু বল দাও ভাই, কিছু বল দাও।
কি বলবো, গাড়ি লোড করছে, কি বলবো,
গানটা বন্ধ করে দা, ভালো শোনা যাবে না যে।
গানটা শুনছি, গানটা শুনতে শুনতে ভালো লাগছে, গাড়ি লোড কি করবো বড় ভাই।
তো বললো কিছু, কিছু বলো
ভাই ভিডিওটা তোমরা দেখতে থাকো, চ্যানেলে যদি নতুন থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করে দাও। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আমরা কি করছি না করছি, আর আমাদের কাজ তোমাদের ভালো লাগে কি লাগে না তোমরা কমেন্টে বলবে, আর কে কে কাজ করো তাও কমেন্টে বলবে।
তা বল। আর কাজের লোক থাকলে কিছু বলো, যে পাঠিয়ে দেবে।
হ্যাঁ, আর কাজের লোক যদি কেউ যদি কাজ করতে ইচ্ছে করে আমাদের কাজ, তা কমেন্টে বলতে পারো, আমাদের কাজের লোক এখন দরকার। এবং খানিক কজনে বাড়ি যাবে, কত কি মাইনে লাগবে, কি কিছু সব বলবে তোমরা কমেন্টে, সে আমরা তোমাদের বলবো।
নতুন হেল্পার কত করে দেবে?
নতুন হেল্পারে না না করে ধরো 1000 টাকা তো দেবোই, 1000 টাকা দেবো, আবার দুবেলা দুবেলা খাওয়া।
হ্যাঁ তো বল দাও ভালো করে যেন।
হ্যাঁ, এরপরে মিস্ত্রি আবার আলাদা মাইনে আছে,
মিস্ত্রি কত দেবে তা?
মিস্ত্রির মাইনে আছে আলাদা, সে যেরকম কাজ করবে সেরকম দেখে শুনে মাইনে তার।
হ্যাঁ তা
মিনিমাম মিস্ত্রির 1100 টাকা মাইনে হবে, তারপর যে সে যেরকম কাজ করবে তারপরে সেরকম তার মাইনে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো তোমার যদি কেউ এই কাজ করতে ইচ্ছুক তো তোমরা বলবে, স্যান্টারিং গাছ নেই সবই হবে, ঢালাই প্লাস্টার বাদ দিয়ে আমরা সব কাজই করি, কালো পাথরের গানি হয়, সবই হয় আমাদের।
হুম।
তো কেউ যদি কাজ করতে ইচ্ছুক হও, কেউ মিস্ত্রি বা হেল্পার যদি থাকো তা আমাকে কমেন্ট করে বলবে। আমাদের এখানে কাজ আছে এখন, এখন লোক খুব কম আছে। তো চলো সব সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আমরা গাড়ি লোড করি, তো অন্য সাইড নিয়ে যাবো, নামাবো। আর ওই দুটো স্ল্যাব মারছে, স্ল্যাবগুলো মেরে আমরা যাবো এর থেকে অন্য সাইডে কাজ করতে করতে। তো তোমরা ওই সাইডে কাজটা দেখাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এবং চ্যানেল যদি নতুন মালপত্র চাপানো শেষ, আমরা এবার অন্য সাইডে চললাম। এবার এইখানে খালি একটা বাড়াকা পিস আছে, মানে জ্বালানি পিস আছে কটা, যে ওই বস্তায় ভরছে আমাদের বড় ভাই, ওই দেখো বড় ভাই সব বস্তায় ভরছে, মিস্ত্রি আমাদের দাঁড়িয়ে আছে এখানে। আর এখানে আমাদের মাল সব চাপানো শেষ, এবার আমরা বেঁধে বেঁধে নেবো, দিয়ে অন্য সাইডে যাবো। ওখানে দুটো পিলার বসানো বাকি আছে, হ্যাঁ সেই সাইডে যাবো, দুটো পিলার বসিয়ে দেখি তারপরে কি কাজ দেয়। তো তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
কত নম্বর সাইডে যাবো আমরা?
এটা আমরা যাবো, আমি যাবো 3 নম্বর সাইডে। আমি সকালে এক জায়গায় কাজ করে এসেছি, আর এর আগে 2 নম্বর আর 3 নম্বর সাইডে চললাম।
হ্যাঁ চলো
ও কেটে নাও, কেটে নাও।
সাইডে চলে এলাম। এই সাইডে আসার পর মাল নামাবো। চলো সিট নামানো যাক। এইদিকে দেখো এক গাড়ি লোড করে নিয়েছে, ওইদিকে আমাদের লোক দুটো। চলো নামানো যাক। মাল নামানো হয়ে গেলে, মাল নামানোর পর অন্য সাইডে যাবো, গাড়ি স্টার্ট করছে। চলো যাওয়া যাক, রাস্তাতে তোমাদের দেখাবো। চলো আমরা কাজের সাইড চলে এলাম, এখানে খানিক করে মাল নামাবো এই জ্যাকি স্প্যানগুলো। চলো নামানো যাক, দেখতেই পাচ্ছ। চলে যে এখানে ট্যানলটা কাজ একদম দেখেছি আমরা। আমাদের নামানো হয়ে গেলো, নামানোর পর আবার একটা অন্য সাইডে যাবো। চলো, আর এখানে আমাদের লোক দুটো ফিলারের কাজ চালু করে দিচ্ছে। এই দুটো ফিলার আছে, এখানে একটা ফিলার, এই একটা ফিলার, খুলে আবার দুটো লাগাবে। চলো বন্ধুরা, আমরা অন্য সাইড থেকে আবার এই সাইডে চলে এলাম জিন্ডাল মারতে সানসেটে। চলো মারা যাক। এখানে এর প্রতি সিট বসাবো, সিট বসিয়ে বসিয়ে যাবো, ওইদিকে মারবো। চলো সিট বিছানো হয়ে গেল, সিট বিছানোর পর এইদিকে সিট বিছাবো। চলো এদিকে সানসেট মারবো, চলো দেখা যাক।